আজকের ভিডিওর জন্য আমাকে ক্যামেরার সামনে বসতেই হলো না, শুধু অডিও রেকর্ড করলাম। তারপর এআই কে বললাম সেটা দিয়ে আমার জন্য ভিডিও বানিয়ে দিতে। এআই কিন্তু আমার কথার সাথে একদম ম্যাচ করে, মানে আমি কোথায় মুখ খুলছি, কতটা মুখ খুলছি সব বুঝে, কোথায় মুখ বন্ধ রাখছি, কোথায় হাত নাড়তে পারি সেসব বুঝে নিমেষের মধ্যে একটা ভিডিও বানিয়ে দিয়েছে। তাহলে আমি এটা করলাম কি করে, তো সেটাই বলবো আজকে। আমি এটার জন্য ইউজ করেছি অ্যাডোব, Adobe Express. তো ফার্স্টে গুগলে গিয়ে আমরা সার্চ করব অডিও টু ভিডিও, এখানে মেনশন করে দেবো Adobe Express. এবার animate your voice for free যে অপশনটা আছে, যেটা পার্পল কালারের, তো সেটাতে আমরা ক্লিক করব। এবার যে পেজটা পাচ্ছি সেখানে ওয়েব ভার্সন যেটা আছে সেখানে ক্লিক করছি। সেটাতে ক্লিক করলেই একটা পেজ খুলে যাবে। এখানেই কিন্তু আমরা অ্যানিমেশনটা করতে পারবো, মানে ভিডিওটা ক্রিয়েট করতে পারবো। এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, এরকম পছন্দ মতো যে কোনো ক্যারেক্টার আমরা চুজ করে নিতে পারি। তো সেটাকে এইভাবে সরাতে পারি নিজের ইচ্ছে মতো, আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ইভেন ছোট বড় আমরা চেঞ্জ করতে পারি। তো প্রথম অপশনটা ক্যারেক্টার লেখা আছে, তারপরে অপশনে চলে গেলাম, সেটা হলো ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড আর সাইজ। এবার ব্যাকগ্রাউন্ড তো হলো, ব্যাকগ্রাউন্ড আমরা একইভাবে চেক করতে পারবো। এখানে আমি ক্যারেক্টারটা একটা সুন্দর ক্যারেক্টার চুজ করে নিচ্ছি, মানে যেটার সাথে অ্যাটলিস্ট আমার ভয়েসটা মানাবে। এবার যাব সাইজে। সাইজ মানে হলো আমার ক্যারেক্টারের সাইজ না, সেটা কিন্তু সিলেক্ট করা অলরেডি হয়ে গেছে, সেটা ক্যারেক্টারের মধ্যেই ছিল। এবার হচ্ছে ভিডিওর size, nine is to sixteen, one point nine seven is to one, four is to five, মানে ইনস্টাগ্রাম, ইউটিউব আমি কোথায় এটা আপলোড করব বা ফেসবুক, সেটার উপর বেস করে আমি চুজ করে নিতে পারবো। এবার যাচ্ছি নিচে ব্রাউজ অপশানে। এখন এখানে নিচে ব্রাউজ অপশানে না গিয়ে ডাইরেক্ট রেকর্ড অপশানে গিয়েও আমরা রেকর্ড করতে পারি। মোবাইলে যেহেতু অলরেডি স্টোরড ভয়েসটা, তো তাই জন্য আমি ব্রাউজ করে বের করব। তো ব্রাউজ অপশানে গিয়ে আমার যে রেকর্ডিংটা স্টোর আছে সেটা সিলেক্ট করে দিলাম। তারপরে একটু টাইম লাগবে, ওয়েটিং ইন the queue এখানে অপশানটা দেখাতে থাকবে অনেকক্ষণ, যতক্ষণ না এটা কমপ্লিট হয়। এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে আমরা ফার্স্টে ডাউনলোড করব, তারপরে দেখব। এবার আপনাদের শোনাচ্ছি ফাইনাল কি হলো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
তো এরকম আরও সহজ সহজ লার্নিং ভিডিওর জন্য ফলো করো আমাকে।